আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। নতুন বছর সবার অনেক ভালো কাটুক এই প্রার্থনাই করি আমি। তো আজকে যে ব্লগটা শেয়ার করবো এটা হচ্ছে 31st-এর। তো দেখতেই পাচ্ছ আমি জাস্ট গোসল করে বের হলাম।
ব্লগ লাম
বাইরে অনেক বেশি ঠান্ডা, কিন্তু আমি ঘুম থেকে উঠেই 10:30টার দিকে গোসল দিয়ে দিয়েছি।
আজকে
আমি বিকেলবেলা ঘুরতে বের হব। আজকে বিকেলে আমি এই শাড়িটা পরছি। এই শাড়িটা আমার আম্মু, এই জামদানি শাড়িটা আমার অনেক বেশি পছন্দের।
এই এই
শাড়িটা পরবো পরবো করে পরাই হয় না।
আজ
আজকে এই শাড়ির সাথে আমি ব্ল্যাক এই ক্রপ টপ ব্লাউজটা পরবো, যেহেতু বাইরে অনেক বেশি ঠান্ডা, এই চোকার সেটটা পরবো।
যেহেতু সাথে
এই চোকার সেটটা আমি অনলাইন থেকে নিয়েছি, হাতে এই দুই বালা পরবো।
আর ছি তো
তো আমি রেডি হয়ে চলে এলাম একবারে নওগাঁর সুনেহেরা রেস্টুরেন্ট। তোমরা যারা নওগাঁয় থাকো তারা সবাই জানো প্রায় যে সুনেহেরা রেস্টুরেন্ট আবার রিওপেন হয়েছে।
তোমরা ওরা
নতুন আঙ্গিকে আবার রেস্টুরেন্টটাকে সাজিয়েছে, আগের থেকে স্পেসটাও অনেক বেশি বেড়েছে। আমি রেস্টুরেন্টে ঢুকে এদিক সেদিক না তাকিয়ে নিজের ভিডিও করতে ব্যস্ত হয়ে গেছি।
30
ফার্স্টের জন্য আজকের রেস্টুরেন্টে অনেক বেশি ভিড় ছিল। আমার কোনো রেস্টুরেন্ট বলো বা কোথাও সময় কাটানোর জন্য যাওয়ার পর যদি ভিড় থাকে আমার একদমই ভালো লাগে না।
ছিল তো
এসে আমি আশপাশটা তোমাদেরকে ভিডিও করে দেখানোর ট্রাই করছি। ওদের লাইটিং চেঞ্জ হয়েছে, ছাদের সিলিং সবকিছুই মোটামুটি চেঞ্জ করেছে।
ছিলাম ডেকোরেশন
চেঞ্জ করার কারণে রেস্টুরেন্টটা আরও অনেক বেশি সুন্দর লাগছে।
ছিল
ফেসবুক, ইউটিউব অনেকেই দেখছি নওগাঁর ভ্লগাররাও এখানে এসে ভিডিও করছে। আমার আসা হয় নাই, আসবো আসবো করে 31st-এই চলে এলাম। তো এখানে বসে আছি খাবার অর্ডার করে।
আজকে
খাবারের সেট মেনু অর্ডার করেছিলাম, সেট মেনু ছাড়া অন্য কিছু অর্ডার করার মন মানসিকতা ছিল না।
ভাবলাম
রাতে ডিনার করার মধ্যে সেট মেনুটাই বেটার।
আমি এখানে নিজের ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি।
মানে উদয় মানুষের কাজ না থাকলে যা হয়, আমার আসলে সেই রকমই অবস্থা।
অনেক বেশি ভিড় থাকার কারণে আমি আসলে ওইদিকে উঠে যেও তেমন ভিডিও করিনি।
কিন্তু আমার ভিডিও দেখে তোমাদের কাছে মনে হতে পারে যে ফাঁকা, মানে আশেপাশটা ফাঁকা, কিন্তু ফাঁকা ছিল না, সবাই এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে ছবি তুলতেছিল।
যার কারণে
এখন ভিডিওতে কাউকেই দেখা যাচ্ছে না। ভিড় হওয়ার কারণে সেভাবে কোনো কোয়ালিটি টাইম আমি স্পেন্ড করতে পারি নাই।
তো
তোমাদের সাথে বকবক করতে করতে আমার সেট মেনু চলে আসলো। মেনুতে ছিল মিক্সড ফ্রাইড রাইস, maybe chicken onion type কিছু ওনারা বলছে, আর সাথে ছিল একটা ফ্রাইড চিকেন।
এটা
আমার কাছে মোটামুটি লেগেছে, খুব বেশি ভালো লাগেনি, একদমই ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম খাবারগুলো নিয়ে।
খাবারগুলো আমি এর
আগে আমি নওগাঁর পার্কভিউ রেস্টুরেন্টে এর থেকে কম দামে আরও বেটার খাবার পেয়েছি।
আর
কোয়ান্টিটিটা ছিল মোটামুটি দাম অনুযায়ী। টাকা খরচ করে যখন অর্ডার করেছি তখন তো খেতেই হবে, তোমরা জানো। তো আমি আর এদিক সেদিক না দেখে খেতে লেগেছি। খাবার যেমনই হোক, টাকা দিয়ে খাবার কিনেছি, না খেলে কি হয় বলো?
খাচ্ছি
খাবার নষ্ট করা এমনিতেও যেমনই লাগুক না কেন খাবারটা এনজয় করেছি।
যেমন আমরা
দুজনে বসে গল্প করে করে অনেকটা টাইম স্পেন্ড করেছি আর খেয়েছি। তো এখানে খাবার দাবার খেয়ে আমরা এদিক সেদিক যেয়ে অনেক ছবি টবি ক্যাপচার করলাম। তারপরে আর বেশি দেরি করিনি, বাসার উদ্দেশ্যে রওনা দিব বলে বেরিয়ে গেলাম।
আসার পথে
আমি অনেক ঢং ধরে আসলেও যাওয়ার পথে কিন্তু একেবারে শীতের জন্য পুরোপুরি তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, কিন্তু যেতে যেতে এত বেশি ঠান্ডা লাগছিল মনে হয় যে আর যেতেই পারবো না।
নিজেকে ঢেকে ফেলেছি। তাই যাইতে যাইতে ভাবছি যে সামনে কোনো ফাঁকা জায়গায় কোনো চায়ের দোকান পেলে সেখানে থেমে যাব আর এক কাপ চা খাবো, রেস্ট নিব, তারপর আবার বাসার উদ্দেশ্যে রওনা দিব।
যা ভাবা তাই কাজ। এটা বলতে পারো শহর থেকে একটু অফ সাইডে একটা চায়ের দোকানে আসছি আমি।
এখানে এসে
আগে গরম গরম এক কাপ র চা অর্ডার দিয়েছি।
চা
খেতে খেতে আশেপাশে গ্রামের এই নিস্তব্ধ পরিবেশটা আমার অনেক বেশি ভালো লাগছিল।
এখানে এসে আর আমাকে বাসায় যাইতে ইচ্ছা করতেছিল না, মনে হচ্ছে এখানে আরও অনেক বেশি সময় কাটাই।
কিন্তু কি আর করার, বাসায় তো ফিরতেই হবে।
এইদিকে চাওয়ালার দোকানে একটা কুকুর ছিল, সেটাকে আমি তাড়াই দিতেছিলাম, বাট যেতেই চাচ্ছিল না।
তারপর চা খাওয়াটা শেষে আমি বাসায় চলে এসেছিলাম। বাসায় এসে দেখি আমার বাসার সামনে পুরো ডিজে পার্টি লাগাই দিছে সবাই।
31st
নাইটে প্রায় সব জায়গায় পার্টি পিকনিকের আয়োজন হয়েই থাকে।
এখন অলমোস্ট রাত 12টা 1-2 বাজে। তো সবাইকে ওয়ান্স এগেন Happy New Year.
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। দেখা হবে পরবর্তীতে এরকম নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। And don't forget to subscribe my YouTube channel. আল্লাহ হাফেজ সবাইকে।